এই যে কারা এই সিভিলিয়ান স্নাইপার হাতে বা প্রফেশনাল, তারা এটা কি বের করার কোনো প্রয়োজনীয়তা কেউ অনুভব করলো না?
পুলিশের হাতে কিন্তু স্নাইপার দেওয়া আছে, বিডিআর এর কাছে স্নাইপার দেওয়া আছে, এটা লেথাল।
হ্যাঁ, কিন্তু সেটি তো আছে, সেটি তো তিনি বলছেন যে পুলিশের হাতে এটা ছিল, কিন্তু পুলিশের বাইরে সিভিলিয়ানদের হাতেও ছিল।
এবং প্রত্যেকটা আরেকটা জিনিস হলো না, পুলিশ কিন্তু খালি গায়ের মধ্যে একটা জ্যাকেট লাগায় পুলিশ ডিউটি করতেছে, ওই জ্যাকেট খুলে ফেললে কিন্তু সে পুলিশ না পুলিশ না, নোবডি নোজ।
সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি একদম যখন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন তখনই 7.62 রাইফেল সেটি সিভিলিয়ানদের হাতে গেল, এই নিয়ে কথা বলার পর তার একদম তাকে সরিয়েই দেওয়া হলো স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে। তিনি আবার সম্প্রতি সেনা কর্মকর্তাদেরই এক আয়োজনে বলছেন যে ৫ই আগস্ট সিভিলিয়ান প্রফেশনাল স্নাইপার তারা কপালের মাঝ বরাবর আর কি লক্ষ্য করে গুলি করেছে, এবং ৪ই আগস্ট তিনি যখন একটা ফোন কল পেয়েছেন সেখানে তাকে বলা হয়েছে যে আপনি বের হবেন না বা ওদিকে যাবেন না, কারণ আপনি টার্গেটেড হবেন, আপনি টার্গেটেড। তিনি জিজ্ঞাসা করেছেন কেন বা কে আসলে সেখানে, তিনি উত্তর পান নাই, তিনি বুঝেছেন যেটি ইন্টেলিজেন্সের ভেতর থেকে কেউ তাকে বলেছে। এই যে কারা এই সিভিলিয়ান স্নাইপার হাতে বা প্রফেশনাল, তারা এটা কি বের করার কোনো প্রয়োজনীয়তা কেউ অনুভব করলো না? মানে উচিত ছিল না?
বাংলাদেশে তো কেউ, এই বাংলাদেশে তো কোনো ঘটনার কেউ বের করতে চায় না, কারণ বের করলে তো কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে যাবে, এই জন্য কেউ কিছু বের করতে চায় না। আর তাছাড়া আমি আপনাকে বলি, সাখাওয়াত স্যার উনি অনেক আগে আর্মি থেকে চলে আসছে। পুলিশের ভিতরে যে ট্রান্সফরমেশনটা হয়েছে, হ্যাঁ, বিশেষ অ্যান্ড ওয়েপনাইজিং পুলিশ যেটা, এটা উনি এইটার সম্বন্ধে ওনার কোনো ধারণা নেই। Police has even a much more lethal weapon than military.
হুম
পুলিশের যে বিভিন্ন রকম ইউনিট তারা করেছে, সিটিটিভি করেছে, সোয়াট টিম করেছে, তাদের হাতে যে অস্ত্র আছে ওগুলি সামরিক বাহিনীর কাছেও নাই। তো সুতরাং উনার এগুলি সম্বন্ধে কোনো আইডিয়াই নাই। ওই যে পুলিশ যে সমস্ত অস্ত্র ব্যবহার করেছে, এই অস্ত্র তারা বহু আগে থেকে ব্যবহার করছে এবং স্যারের কিন্তু স্যার ভুলে গেছে সম্ভবত যে পুলিশের হাতে লিথাল ওয়েপন আছে।
হুম। না,
7.62 weapon is a lethal weapon, এটা লিথাল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটি তো আছে, সেটি তো তিনি বলছেন যে পুলিশের হাতে এটা ছিল, কিন্তু পুলিশের বাইরে সিভিলিয়ানদের হাতেও ছিল।
এবং প্রত্যেকটা আরেকটা জিনিস হলো না, সিভিলিয়ানদের কাছে না, পুলিশের যে ডিউটি করে, দেখবেন একটা মিলিটারি কখনো কিন্তু ইউনিফর্ম ছাড়া সে ডিউটিতে থাকবে না। He has to wear his uniform, uniform ছাড়া সে ডিউটিতে যেতে পারবে না।
হুম।
পুলিশের ভিতরে কিন্তু আবার এই বাধ্যবাধকতা নাই। পুলিশ কিন্তু খালি গায়ের মধ্যে একটা জ্যাকেট লাগায় পুলিশ ডিউটি করতেছে, ওই জ্যাকেট খুলে ফেললে কিন্তু সে পুলিশ না পুলিশ না, নোবডি নোজ। তো এদের ভিতরে পুলিশের হাতে কিন্তু স্নাইপার দেওয়া আছে, বিডিআর এর কাছে স্নাইপার দেওয়া আছে। এই স্নাইপার তারা কিনেছে তারা লং রেঞ্জ থেকে টার্গেট নিউট্রালাইজ করার জন্য। সুতরাং আমি বলবো যে এই সিভিলিয়ানদের হাতে এই সমস্ত স্নাইপার আসার প্রশ্নই আসে না। এটা একটা
কিন্তু কিন্তু তারপরেই তো মানে মানে আমরা আসিফ মাহমুদ যিনি বর্তমান উপদেষ্টা, তিনিও বলেছিলেন যে তাদেরও সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা ছিল, তাদের হাতেই বা কোত্থেকে আসতো, মানে সেটিই বা।
সশস্ত্র বিপ্লব, সেটা আমার মনে হয় আসিফ মাহমুদকে জানলেই ভালো হবে যে আপনি সশস্ত্র বিপ্লব করতে চাইছিলেন, আপনার অস্ত্রাগার কই, আপনার অস্ত্রের যোগান দিচ্ছে কে?
হুম।
এটা তাকে জিজ্ঞেস করলেই বেটার হবে, because I don't have the answer of what Asif Mahmud has said.
জি, এই জন্যই আসলে অনেকগুলো প্রশ্ন একসাথে, এটার সাথে ওটা মিলে অনেকগুলো প্রশ্ন দাঁড়ায় যে কেন সেই তদন্তটা হলো না, কেন তাকে সেখান থেকে সরিয়েই দেয়া হলো প্রশ্নটা ওঠানোর পরপর। আবার এদিক থেকে সশস্ত্র বিপ্লবের এই অস্ত্রেরও উৎস কি?
না, এটা না, উনাকে সরানো হয়েছে কিন্তু এটার কারণে না, উনাকে সরানো হয়েছিল যে আওয়ামী লীগকে তাদের ভুল ত্রুটি ফিরে আসার জন্য আপনারা বরং ওটা নিয়ে চিন্তা করেন এবং ফিরে কত তাড়াতাড়ি ফিরে আসতে পারেন সেই চেষ্টা করেন, এইটা বলার পরে উনি ফিরে আসতে আওয়ামী লীগকে ফিরে আনতে চাইছিল, এটাই হলো আসল কারণ।
হুম। হুম, হুম।